Welcome friends, আজ নিয়ে এসেছি নতুন একটা Spoken English স্ট্রাকচার। প্রথমে বাক্যগুলো দেখুন। তোমাকে চেনা চেনা লাগছে, তোমাকে খুশি খুশি লাগছে, আকাশটা ধূসর ধূসর লাগছে। এই যে কথাগুলো কোনো কিছু মনে হচ্ছে বা মনে ধরেছে বা লাগছে, এটা বোঝাতে আমরা একটা সিম্পল স্ট্রাকচার ব্যবহার করব। সিম্পল স্ট্রাকচারটি কি? প্রথমে কাকে বা কি, কাকে লাগছে আপনার, সেই জন্য ব্যবহার করবো পার্সন অথবা থিংসটাকে প্রথমে দিতে হবে। এবং এই যে লাগছে বা মনে হচ্ছে এটা বোঝাতে তিনটি ওয়ার্ড ব্যবহার করা যেতে পারে, লুক, সিম, সাউন্ডস। এবং কখন কোনটা লাগবে সেটা আমরা আলোচনা করছি। এবং এরপরে কেমন লাগছে সেটা বোঝাতে বসাতে হবে অ্যাডজেক্টিভ, কেমন লাগছে, তাহলে পার্সন, তারপরে এই ভার্বগুলোর মধ্যে একটি এবং তারপরে অ্যাডজেক্টিভ। এবার কখন কোনটা আমরা বসাবো। এবং তোমাকে চেনা চেনা লাগছে, যদি তার মুখ দেখে এবং কোনো দৃশ্য দেখে কোনো কিছু মনে হয়, অতীত স্মৃতির কথা মনে আসে, তখন ব্যবহার করতে হবে লুক, অর্থাৎ শুধু চোখে দেখে, চোখে দেখে এটা যদি মনে হয়, বা দৃশ্য, কোনো দৃশ্য যদি দেখে, কোনো দৃশ্য দেখে যদি মনে হয় যে চেনা চেনা লাগছে, খুশি খুশি লাগছে, তখন ব্যবহার করতে হবে লুক। তোমাকে চেনা চেনা লাগছে, তোমার মুখটা দেখে আমার চেনা মনে হচ্ছে, শুধু চোখের দেখাতে, তখন বসাতে হবে প্রথমে পার্সন, তোমাকে you look. এবার চেনা চেনা, এ ধরনের কথাগুলো আমরা বাংলাতে দুবার ব্যবহার করি, কিন্তু ইংরেজিতে একবার বললেই হবে। চেনা ইংরেজি হচ্ছে ফ্যামিলিয়ার, এখানে ফ্যামিলিয়ার, you look familiar, তোমাকে চেনা চেনা লাগছে, যদি তোমার মুখটা দেখে শুধু এটা মনে হয়। তোমাকে খুশি খুশি লাগছে, তোমার চোখ মুখ দেখে মনে হচ্ছে, তখন বলবো কি you look খুশি খুশি, খুশি খুশি ইংরেজি হ্যাপি, you look happy, তোমাকে খুশি খুশি লাগছে। আকাশটা ধূসর ধূসর লাগছে, আকাশটা আমরা চোখে দেখেই বুঝতে পারছি ধূসর ধূসর লাগছে। আকাশ ইংরেজি হচ্ছে এখানে থিংস, আকাশ ইংরেজি হচ্ছে the sky, the sky. এরপরে দেখে যেহেতু মনে হচ্ছে চোখের দেখা, তার জন্য আমরা ব্যবহার করবো লুক। যেহেতু the sky third person singular number, তার জন্য লুকস। এবার ধূসর কেমন লাগছে, ধূসর, grey, the sky looks grey, আকাশটা ধূসর ধূসর লাগছে। তাকে রাগি রাগি দেখাচ্ছিল, তাকে, তাকে মানে এখানে হচ্ছে হি অথবা শি, তাকে দেখে বোঝা যাচ্ছিল, তার জন্য লুক, যেহেতু দেখাচ্ছিল পাস্ট টেন্স, তার জন্য আমরা পাস্ট ফর্ম ব্যবহার করবো। হি অথবা she looked রাগী রাগী, বাংলায় দুবার বললেও ইংরেজিতে একবার বলতে হবে। রাগী ইংরেজি হচ্ছে অ্যাংরি, he looked angry. তাহলে আমরা কি বুঝলাম, যখন কারো চোখ মুখ দেখে বা কোনো দৃশ্য দেখে মনে হবে কিছু বা লাগছে বোঝাবে, তখন আমরা ব্যবহার করব লুক। এবার পরের বাক্যগুলি দেখুন। তোমাকে চেনা চেনা লাগছে, তোমাকে নার্ভাস নার্ভাস লাগছে, তাকে ক্লান্ত ক্লান্ত লাগছে। এই কথাগুলো আগের বাক্যের মতোই। দেখুন, তোমাকে চেনা চেনা লাগছে, যদি মুখ দেখে চেনা চেনা মনে হয়, শুধুমাত্র মুখ দেখে, তখন আমরা ব্যবহার করেছিলাম লুক। কি বলেছিলাম? You look familiar, you look familiar. এইবার যদি দেখা যাচ্ছে যে কোনো একটা ঘটনায় ছোটবেলায় তাকে দেখেছি, কিন্তু এখন সে বড় হয়ে গিয়েছে, তার মুখ দেখে চেনা যাচ্ছে না, কিন্তু ছোটবেলাকার আচরণ দেখে, তার কথাবার্তা শুনে, তার আচার আচরণ দেখে যদি মনে হয় যে তাকে চেনা চেনা লাগছে, তখন আমরা ব্যবহার করব সিম। চোখের অনুভূতি হলে লুক, আর মনের অনুভূতি হলে সিম। তাহলে এই বাক্যটাকেই যখন আচরণ দেখে মনে হবে যে তোমাকে চেনা চেনা লাগে, তখন আমরা ব্যবহার করব you seem, you seem familiar, familiar. এইটাকে ঘুরিয়ে বলা যেতে পারে familiar to me, you seem familiar, এরপরে টু মি, এটাও বলা যেতে পারে। তোমাকে নার্ভাস নার্ভাস লাগছে, মুখ দেখে নয় শুধুমাত্র, তার আচার আচরণ দেখে, কথাবার্তা শুনে, সব কিছু দেখে আমার অনুভূতি হচ্ছে যে তোমাকে নার্ভাস নার্ভাস লাগছে, অর্থাৎ এটাও একটা মনের অনুভূতি। এটার ক্ষেত্রেও সিম ব্যবহার করব, you seem nervous, NERVOUS, nervous nervous বাংলায় দুবার থাকলে ইংরেজিতে একবার ব্যবহার করতে হবে। You seem nervous, তোমাকে নার্ভাস নার্ভাস লাগছে। তাকে ক্লান্ত ক্লান্ত লাগছে, তার চোখ মুখ দেখে নয়, তার আচার আচরণ দেখে, কোনো কাজ করে সে হয়তো শুয়ে পড়েছে, বিরক্ত হচ্ছে, এই যে আচার আচরণ দেখে যদি মনে হয় যে তাকে ক্লান্ত ক্লান্ত লাগছে, তখন তার ইংরেজি হবে অথবা she seem, SEEM, যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তার জন্য এস হবে। হি সিমস অথবা she seems tired, TIRED, she seems tired, তাকে ক্লান্ত ক্লান্ত মনে হচ্ছে। তাদের হতাশ হতাশ লাগছিল, লাগছিল এটা পাস্ট টেন্স, তাহলে আমরা তাদের দে সিম, যেহেতু পাস্ট টেন্স তার জন্য সিমড। হতাশ হতাশ, upset, UPSET। They seem upset, they seemed upset, তাদের হতাশ হতাশ লাগছিল। এক্ষেত্রে অনেক সময় এর মাঝে টু বি ব্যবহার করা যেতে পারে। You seem to be nervous, she seems to be tired, they seemed to be upset, এরকমও বলা যেতে পারে। এবার এই বাক্যগুলি দেখুন। গল্পটা শোনা শোনা লাগছে, তোমার কণ্ঠটা ক্লান্ত ক্লান্ত লাগছে, তোমার পরিকল্পনাটা দারুণ লাগছে। অর্থাৎ বিষয়টা হচ্ছে কোনো কিছু শুনে যদি মনে অনুভূতি জাগে, তাহলে যখন শোনার ব্যাপার থাকবে, শোনা, কানে শুনে বা কোনো কিছু শুনে যদি মনে হয়, তখন ব্যবহার করতে হবে সাউন্ডস। সাউন্ডস একই স্ট্রাকচার, পার্সন অথবা থিংস, তারপরে সাউন্ডস, তারপরে অ্যাডজেক্টিভ। গল্পটা শোনা শোনা লাগছে, অর্থাৎ গল্পটা এখন শুনে মনে হচ্ছে আগে অন্য কোনো দিন আমি এটা শুনেছি, কানে শোনার ব্যাপার। যখন কানের অনুভূতি থাকবে তখন ব্যবহার করতে হবে সাউন্ড। গল্পটা, the story, the story sounds, যেহেতু থার্ড পারসন তার জন্য সাউন্ডস। শোনা শোনা, ফ্যামিলিয়ার বললেই হবে, familiar. The story sounds familiar, গল্পটা শোনা শোনা লাগছে মানে আগে পরিচিত। তোমার কণ্ঠটা ক্লান্ত ক্লান্ত লাগছে, এই যে কণ্ঠটা বলেই বোঝা যাচ্ছে যে এটা শোনার ব্যাপার, তার জন্য হবে সাউন্ড ব্যবহার করতে হবে। Your voice, তোমার কণ্ঠটা, সাউন্ডস ক্লান্ত, tired. Your voice sounds tired, তোমার কণ্ঠটা ক্লান্ত ক্লান্ত লাগছে। তোমার পরিকল্পনাটা দারুণ লাগছে। এই যে পরিকল্পনা বা প্ল্যান, হয়তো তুমি আমাকে বলেছো এবং সেটা শুনে আমার কিন্তু দারুণ লাগছে, তাহলে your plan sounds, your plan sounds awesome বা interesting. Your plan sounds awesome বা ইন্টারেস্টিং, যে কোনো একটা বললে হবে। তোমার পরিকল্পনাটা দারুণ লাগছে। ব্যাপারটা শুনে কঠিন কঠিন লাগছে, শোনা কথাটা এখানে দেওয়াই আছে, তাহলে ব্যাপারটা শুনে শোনা কথাটা বলেই দেওয়া আছে, তার জন্য আমরা ব্যবহার করবো সাউন্ড।
এর ইংরেজি কি?
তাহলে ব্যাপারটা, এটাকে সংক্ষেপে আমরা করতে পারি ইট, মানে এটা, sound, SOUNDS, it sounds, কঠিন কঠিন লাগছে, কঠিন ডিফিকাল্ট, DIFFICULT, it sounds difficult, ব্যাপারটা কঠিন কঠিন লাগছে। তাহলে আমরা আজকে কি শিখলাম? যদি কোনো কিছু মনে হয়, চোখের দেখা, যদি চোখের অনুভূতি থাকে তখন ব্যবহার করতে হবে লুক। যদি আচার আচরণ দেখে মনের অনুভূতি হয়, মনে হয় সিম। যদি কানের ব্যাপার অনুভূতি থাকে, কানে শুনে হয়, তখন হবে সাউন্ড। তাহলে সংক্ষেপে মনে রাখবো কি, লুক মানে দেখা, তার চোখের অনুভূতি, সিম মানে মনের হওয়া, অর্থাৎ মনের অনুভূতি, আর সাউন্ড হচ্ছে শব্দ শোনা, কানের অনুভূতি। তাহলে এইভাবে আমরা ইংরেজি শিখতে পারি। তা ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে TukTak English চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।